কিন্তু আমরা দুঃখের সাথে দেখছি যে এতদিন হয়ে যাওয়ার পরেও সে আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের লোকেরা এই বাংলাদেশের মাটিতে এখনও মিছিল করার সাহস পায় এবং এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে তেমন দৃশ্যমান উদ্যোগ নেওয়া হয়নি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বা আওয়ামী লীগের বিচার কার্যক্রমকে দৃশ্যমান করা আমরা পাঁচই আগস্টের পর থেকে ছাত্র জনতা বলে আসছি যে আওয়ামী লীগ কোনোভাবেই বাংলাদেশের মাটিতে রাজনীতি করার নৈতিক কোন অধিকার না এছাড়া বিরোধী রাজনৈতিক লোকেরা গুম খুনের ক্রস শিকার হয়েছে এই সবকিছুর বিচারের জন্যই কিন্তু এই গণ হয়েছিল এবং আওয়ামী লীগকে আমরা দলগতভাবে বিচারের দাবি জানিয়েছিলাম সেটিও আমাদের সামনে দৃশ্যমান হয়নি ফলে আমরা আবারও রাজপথে নামতেছি আবারও বলতে চাই যে আওয়ামী লীগকে দলগতভাবে বিচারের কার্যক্রম বিচার কার্যক্রমে আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে অলরেডি ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে বিচার চলাকালীন তার নিবন্ধন বাতিল করতে হবে এবং রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করে আইন বাস্তবায়ন করতে হবে সেই উদ্দেশ্যে আগামীকাল দোসরা নামে বাদ জুমা জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরী উদ্যোগে বাইতুল মোকরমের দক্ষিণ গেটে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন আয়োজন করা হচ্ছে আপনারা দলে দলে সেই বিক্ষোভ সমাবেশে যোগদান করুন এবং গণবুদ্ধানে যে আমাদের প্রতিশ্রুতি ছিল যে একটি মুক্ত বাংলাদেশ তৈরি করা ফ্যাসিজমকে আর কখনোই বাংলার মাটিতে জায়গা করতে না দেওয়া